অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। লেখক আড্ডায় আজকে আমরা আড্ডা দেব বিশিষ্ট রান্না বিষয়ক লেখক নুরুন নাহার চৌধুরীর সঙ্গে। নুরুন নাহার চৌধুরী আপা, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
খবরের হ্যাঁ ভালো আছি। খবরের কাগজের পক্ষ থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
এবারে ভ্রমণ বইমেলা মোটামুটি আগের মতো না আর কি। আগে যেরকম লোকজন আসতো, বই কিনতো, ঘোরাফেরা করতো, এবার লোকজন বেশি, প্রচুর লোক, কিন্তু সেই তুলনায় বই বেচা বিক্রি খুব কম, অনেক কম।
আচ্ছা
আর লোকজন প্রচুর আসতেছে কিন্তু ছবি তুলছে, আর এই আর কি। বেশি এবার বইমেলাটা তেমন একটা ভালো লাগছে না আর কি।
আচ্ছা, আপনার বিগত কয়েক বছরে কয়েকটি বই বের হয়েছে, রান্না বিষয়ক বই। তো কি কি বই বের হয়েছে? আমরা দেখেছি যে আপনার রকমারি ভর্তা, এই বইটা সর্বশেষ বের হয়েছে। এটা ভর্তা নিয়ে, বিভিন্ন ধরনের ভর্তা নিয়ে। আচ্ছা, তারপর আরেকটি বই হচ্ছে রকমারি রান্না, এটা অনেক।
এটার মধ্যে অনেক কিছু আছে। এটা মোগলাই, তারপরে ওরিয়েন্টাল রান্না, মোগলাই রান্না, ভর্তা, আঞ্চলিক বিভিন্ন কিছু।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোন প্রকাশনী? আপনার সময় প্রকাশনী থেকে বের হয়েছে।
এটা সময় প্রকাশ।
এই বইটা আমার মনে হয় অনেক ভালো, আশা করি এটা।
হ্যাঁ, এটা মানে খুব ভালো এক যারা মানে রান্না পারে না, নতুন সংসারের বা পুরনো সংসারেরও অনেক কিছু রান্না করতে পারবে সব।
হ্যাঁ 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 আচ্ছা, আর এই এই বইটা হচ্ছে সকাল বিকেলের রকমারি নাস্তা।
আর এটা নাস্তার
এটার মধ্যে কি ধরনের?
নাস্তা, এটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের নাস্তা আছে। এই বইটা কিন্তু আগে ওরকম বের হয় নাই মানুষের নাস্তার বইটা, কিন্তু এটা অনেকটা প্রথম এইভাবে এত ভালো বই বের হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, প্রথম আমাদের বই বের হয় নাই।
তো এটার মধ্যে যেসব নাস্তা আছে এগুলা এই যে সামনে রোজা আসতেছে, রোজার সময় এটা থেকে নিয়ে নিয়ে অনেক কিছু করতে পারবে আর কি।
জি জি জি
তবে এটার মধ্যে অনেক কিছু ভালো ভালো রান্না আছে। আমি এই যে আপনার এই যে লবঙ্গ খাজা, তারপরে বিভিন্ন ধরনের হালুয়া, তারপরে পিঠা আছে, কাস্টার্ড আছে, তারপরে এই যে এই বিভিন্ন অনেক কিছু, ছোলা টোলা জিনিস, সিঙ্গারা, সমোসা, বিভিন্ন কিছু ভালো ভালো জিনিস আছে।
জি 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 আচ্ছা, আমরা জানি যে আপনার বাসায় অনেক বিখ্যাত লোকের আনাগোনা হয়েছে, তাদেরকে আতিথেয়তা করেছেন, রান্না করে খাইয়েছেন। তাদের দুই একটা স্মৃতি যদি আপনি বলতেন।
আমাদের বাসায় একসময় অনেক লোক আসতো,
হ্যাঁ
এই বড় বড় সব মানে লোকজন, তার মধ্যে হুমায়ুন আহমেদ, ইমদাদুল হক মিলন, তারপরে মুনতাসির মামুন, এরকম আমিরুল ইসলাম, আর ধ্রুব এস, এরা।
হুম
তো হুমায়ুন আহমেদ আমাদের বাসায় মাঝে মধ্যেই আসতেন। ওনাকে আমার মাসের মধ্যে একবার দুবার রান্না করে খা মানে খাওয়ানো হতো আর কি। আর উনি তো একা আসতেন না, আসতেন দলবল নিয়ে।
আচ্ছা,
তো ওনার সব বন্ধুরা, আর হুমায়ূন আহমেদ বন্ধুদের নিয়ে ঘোরাঘুরি করতে বেশি পছন্দ করতেন। ওনার বন্ধুরা আসতেন কোন সময়, আর পরিবার নিয়ে ওনার ভাবি, তারপরে নোভারা মানে কন্যারা, ওরা সব আসতো আর কি মাঝে মধ্যে।
হুম।
তারপরে তখন ভাবি আবার ইউনিভার্সিটিতে পড়তেন, তো হুমায়ূন ভাই ওনার বাচ্চাদের নিয়ে চলে আসতেন আমাদের বাসায়।
জি।
তো সারাদিন থাকতেন, লেখালেখি করতেন, দুপুরে খেতেন, সন্ধ্যায় নাস্তা টাস্তা করে কিংবা কোনো সময় রাতে খেয়েও চলে যেতেন আর কি।
আচ্ছা। আচ্ছা।
খুব ভালো আর কি সময়টা যেত আর কি ওনার সাথে।
তো হুমায়ূন আহমেদকে আপনার কেমন মনে হয়েছে যে উনি কি শান্তশিষ্ট নাকি মিশুক বেশি, এরকম কি মনে হয়েছে? আপনি তো কাছ থেকে দেখেছেন।
না, হুমায়ূন আহমেদ শান্তশিষ্ট ওরকম না, তবে অনেক মিশুক, অনেক জলি, অনেক দুষ্টামি করতেন আর কি।
আচ্ছা, আচ্ছা।
কথার মানে কথাগুলো যে বলতেন খুব মজার মজার করে কথা বলতেন, আর খুব আন্তরিক ছিলেন, খুব আদর করতেন আমাকে।
হুম।
খুব আমাকে আমার হাজব্যান্ড ফরিদ আহমেদ, আমাদের উনি মানে ঠিক ওনার পরিবারের মতনই দেখতেন সবসময়, খুবই ভালোবাসতেন।
আচ্ছা।
আর হুমায়ূন আহমেদ সবসময় বলতেন যে আমি অনেক জায়গায় গরু মাংস ভুনা খেয়েছি, কিন্তু তানির মানে আমার রান্নার ওনার মানে স্পেশাল অন্যরকম লাগে, খুব পছন্দ করতেন।
জি। আচ্ছা।
তারপরে যে হানিফ খাদক যে অভিনয় করতেন, উনি উনিও হুমায়ূন আহমেদের সাথে যেতেন, তো উনি মানে খুব খাওয়া দাওয়া করতেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তা আমার রান্না মোটামুটি উনি অনেকটা শেষ করে দিতেন। একবার উনি একসাথে পাঁচটা কই মাছ খেয়ে ফেলছেন, বড় বড়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, মজার ঘটনা।
তো মানে ভালোই লাগতো যে আমি রান্না করলাম কষ্ট করে, ওরা খেয়ে খেলো, যে এটাই আমার কাছে ভালো লাগে।
ভালো লেগেছে, জি। তো আপনি তো রান্না বিষয়ক অনেক অভিজ্ঞ, তারপর রান্না বিষয়ক অনেক বই লিখেছেন। এছাড়াও আপনি বিভিন্ন ব্লগ, বাটিকের কাজ করেছেন। তো এই বিষয়টার আপনার কোনো বই আছে কিনা বা নতুন কোনো কিছু করার চিন্তা আছে কিনা আপনার, একটু জানতে চাই।
ব্লক বাটিক আমার আমার আসলে এগুলো নেশা। আমি এত মানে একসময় এত কোর্স করেছি, রান্নার অনেক কোর্স করেছি ভালো ভালো জায়গা থেকে।
আচ্ছা।
তারপর ব্লক বাটিক বিসিক থেকে, বিসিকে আমি মানে ব্লক বাটিক এই সেতে ফার্স্ট হয়েছি, এই পুতুল, তারপরে ব্লকের বাটিকের এগুলা সব মানে আমার সার্টিফিকেট আছে সব। তো এগুলো খুবই ভালো। কিন্তু আমার হাজব্যান্ড চায় না যে, মানে তখন চেত না যে বাইরে আমি এগুলা নিয়ে ব্যবসা ট্যাবসা করি, বলতো যে তুমি এগুলা করবা তোমার শখে, তুমি সবাইকে গিফট করো। আমিও তাই করতাম, আমিও গিফট করতাম। এই হুমায়ূন আমাদের মেয়েদের আমি অনেকগুলো থ্রি পিস টিপিস করে দিচ্ছি, তারপরে আমার আত্মীয় স্বজনদের করে দিচ্ছি, এইগুলো অবশ্য আমারও ভালো লাগে। তা এখন যে মানে এত সবাই মানে ব্যবসা করে, তখন আমি যখন শিখেছি তখন কিন্তু খুব কম কম ছিল, যার জন্য আমার তখন আর করা হয়নি আর কি।
কম ছিল।
বলে এখন হয়তো একটা ভালো পজিশনে চলে আসতে পারতাম, শখের বসে করেছি।
আপনি শখের বশে এগুলো শিখে শিখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, সময় প্রকাশনীর প্রকাশক তো ফরিদ ভাই, আপনার হাজবেন্ড, তিনি তো অনেক ব্যস্ত থাকেন প্রকাশনার কাজে। তা আপনি তাকে কিভাবে সহযোগিতা করেন প্রকাশনার কাজে?
প্রকাশনার কাজে আমি বাসায় মানে সবসময় যা যা লাগে ওই কাজ টাজ মানে করা হয়। তারপরে মাঝে মধ্যে অফিসে যাই, অফিসে যেয়ে একটু টুকটাক কোনো কাজ টাজ থাকলে করি।
আচ্ছা, জি,
সেরকম ও আবার খুব একটা পছন্দ করে না, নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করে, সেটাই আর কি।
নিজে করতে পছন্দ করেন। আচ্ছা, সময় প্রকাশনীর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আপনি কি ধরনের বই লেখার, পঁয়ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আপনি কি ধরনের বই প্রকাশ করার চেষ্টা চিন্তা করেছেন বা সেটা কেন?
পঁয়ত্রিশ বছর। ওইখানে আমরা অনেক ভ্রমণ করি, আমরা হাজব্যান্ড ওয়াইফ খুবই বেড়াই।
আচ্ছা,
তো একটা ভাবলাম যে ভ্রমণের বই যেহেতু বের হবে, একটা ভ্রমণের ভ্রমণ কিছু লিখি। তো এখানে আমার একটা ভ্রমণের বই আছে। তো আমার মানে এই ছোটবেলা থেকে সুইজারল্যান্ড যাওয়ার খুব শখ ছিল, কিন্তু কেন জানি আর সুইজারল্যান্ড যাওয়া হয় নাই।
জি,
মানে বিভিন্ন দেশে গিয়েছি ইউরোপের, তারপরে আমেরিকার বিভিন্ন দেশে, কিন্তু সুইজারল্যান্ড যাওয়া না।
আচ্ছা,
ওটা আমার ভ্রমণে লেখা আছে কেন যাইনি। কিন্তু পরে কাশ্মীর গিয়েছি আর কি, দুইবার গিয়েছি কাশ্মীর, কিন্তু সেই সুইজারল্যান্ডের ওইটা কাশ্মীরে আমার শখ মিটে গেছে। আর আরেকটা হলো স্কুলের, স্কুল লাইফের আরেকটা স্মৃতি বই।
স্কুল লাইফের স্মৃতি নিয়ে বই লিখেছেন।
হ্যাঁ, ওইটা ওইটাতে ওই স্কুলের মানে স্মৃতি মানে এগুলো আর কি লেখা আছে কিছু।
আচ্ছা, স্কুলের মজার দুই স্মৃতি আছে এমন যে স্মৃতি আপনাকে এখনো খুব মজা লাগে বা সারা জীবন মনে থাকবে? যদি কি
আমাদের স্কুলটা অনেক বড় ছিল, ঢাকা শহরে তখন আমাদের আজমপুর গার্লস স্কুল সবচেয়ে বড় ছিল।
গার্লস স্কুল। জি,
তো এখানে পড়তে আলাদা একটা মজা, বিশাল মাঠ, খেলাধুলা, পড়ালেখা, তারপরে লাইব্রেরি ছিল ওইখানে, আমরা লাইব্রেরি ওয়ার্ক করতাম। তারপরে আপারা টিচাররা খুবই ভালো ছিল, আমাদের খুব স্নেহ করতেন। ওই এই আর কি। আর বন্ধু বান্ধব তো আছেই।
আচ্ছা, এবার এবার বইমেলাতে দেখা গিয়েছে যে অনেক দর্শনার্থী এসেছে। আমি অনেকে পাঠক বলে, অনেকে দর্শনার্থী বলে। এর কারণ হচ্ছে অনেকে ছবি তুলে চলে যায়, বই কেনে না। একজন প্রকাশকের ওয়াইফ হিসেবে আপনার দৃষ্টিকোণ থেকে আপনি একটু বলবেন, এটা কোন দৃষ্টিতে দেখছেন আপনি?
ছবি অবশ্য এখন ছবির রেওয়াজ হয়ে গেছে, এখন সবাই ছবি তোলে, যেহেতু সবার হাতে হাতে মোবাইল।
আচ্ছা, জি
কিন্তু ছবি তুললেই হবে না, পড়ালেখাও করতে হবে। এখন ইদানিং পড়ালেখা এত বাজে হয়ে গেছে, গত মানে এর মধ্যে কেউ পড়ালেখা করে না, শুধু বিনোদনটাই বেশি পছন্দ করছে।
জি জি,
পড়ালেখা করতে হবে, বই পড়তে হবে, বই কিনতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
হ্যাঁ। আপা, বইমেলাটা তো অনেক বিস্তৃত হয়ে গেছে, পরিসরে অনেক বড়।
হ্যাঁ,
সেক্ষেত্রে নারী প্লাস বৃদ্ধদের জন্য বসার জায়গার স্পেসটা কম। তা আপনি কি মনে করেন যে বইমেলাতে বসার স্পেসটা আরো বেশি দরকার বা আরো নান্দনিক করা দরকার? কি মনে হয় আপনার?
অবশ্যই বসার জায়গাটা তো করতে হবে, এত বড় জায়গা, আমরাই হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যাই, আর একটু বয়স্ক যারা আসে তাদের তো আরো অনেক কষ্ট হয়।
জি, হ্যাঁ,
আর বয়স্কদের বই পড়তে মানে শখ, ওনারা কিন্তু ভালো বইটই পড়েন, শখ করেন, কিন্তু ওনারা আসেন কষ্ট করে, ওনারা একটু রেস্ট নেবেন, একটা স্টলে যাবেন, বই দেখবেন, আবার হয়তো একটু পা বসবেন, এই দরকার বই মেলায় বসার জন্য।
জি, জি।
আর বাথ ইয়ে ওয়াশরুমটা খুব দরকার, ওয়াশরুমটা বইমেলায় খুব বাজে।
জি।
এখানে ওই যে টেম্পোরারি ওয়াশরুম করেছে, আমি শুনেছি আমার স্টাফরা বলেছে যে ওয়াশরুম নাকি ভেঙে পড়ে যাচ্ছে, ওরা যখন ওয়াশরুমে যায় তখন ওরা খুব আতঙ্কে থাকে।
আতঙ্কে থাকে। এটা অবশ্যই সুন্দর করা উচিত।
হ্যাঁ, সুন্দর করা দরকার, তারপর একটু নান্দনিক করা দরকার আশেপাশে সুন্দর করা।
শোন হুম। আর শিশু চত্বরটা কেমন ভাবে দেখেছেন আপনি? শিশু চত্বরটাকে আরো সুন্দর করা দরকার। শিশুরা তো মায়েদের সাথে আসে, অনেক সময় চলতে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয় শিশু চত্বরটা?
শিশু চত্বরটা আরো আরো সুন্দর করা দরকার, যতটুকু মানে সুন্দর হলে তো মানে নজর কাড়বে, ভাল লাগবে।
জি।
তবে এবার আমার শিশু চত্বরে যাওয়া হয়নি, যার জন্য আমি খুব একটা বলতে পারবো না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আর সামনে কি ধরনের বই প্রকাশ করার ইচ্ছা আছে আপনার? আপনি তো রান্না বিষয় করেছেন, রান্না বিষয়কে আরো বই বের করার ইচ্ছা আছে, নাকি ভ্রমণ বা বাটিক্স বা নতুন কি আইডিয়া আছে আপনার মাথায়?
রান্নার বই দেখি, রান্নার বই আমার ওই যে রকমারি নাস্তার আরেকটা দুই নাম্বার টু, রান্না নাস্তা টু করার ইচ্ছা আছে, আর একটু সেলিব্রিটিদের নিয়ে কিছু একটু লেখার ইচ্ছা আছে।
আচ্ছা। আচ্ছা।
আমার বাসায় তো অনেক গেস্ট আসতেন, দেখে যদি পারি আর কি।
আচ্ছা, হুম, হুম। এই যে রান্না যে শিখলেন আপনি, এই আগ্রহটা কিভাবে হলো?
রান্না
আপনার ফ্যামিলি থেকেই হলো নাকি নিজে নিজেই শিখেছেন?
এটা আমি নিজে নিজেই শিখেছি রান্না। আমার আম্মা খুব ভালো রান্না করতেন, আমার বোন খুব ভালো রান্না করতেন। তো বিয়ের পরে আমি অনেকগুলো রান্নার কোর্স করেছি, তো এখান থেকে আর কি রান্নাটা শেখা বেশিরভাগ। আর আমার আম্মার কাছ থেকে, আম্মার কাছে খুব একটা শেখা হয় না, আমার বোনের কাছেই বেশি শেখা হয়েছে। আমার আম্মা খুব তাড়াতাড়ি মারা গেছেন, তো তাই আর কি অত শেখা না। তো আমার বড় বোন খুব ভালো রান্না করতেন, মানে খুবই এই আর কি।
জি।
তো ওনার কাছ থেকেই বেশি রান্নার আমার শেখা হয়েছে।
জি। আর আপনি তো ইউরোপে, ইউরোপ সহ অন্যান্য মহাদেশেও ঘুরেছেন, তো কোন দেশটার কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, যেটা আপনি ফুটিয়ে তুলেছেন আপনার বইয়ে?
আমার কাছে কাশ্মীর খুব ভালো লেগেছে, ওইদিকে লন্ডন খুব ভালো লাগে।
সবচেয়ে ভালো লেগেছে? আচ্ছা।
লন্ডন যেহেতু আমি সিলেটে, সিলেটের মেয়ে, ওই লন্ডনটা আমার কাছে যেহেতু সিলেটে অনেক, মানে লন্ডন অনেক সিলেটে থাকে, আত্মীয় স্বজন আছে, গেলে ভালো লাগে।
হুম।
আমার নিজের আপন ভাতিজা আছে, ভাগ্নি আছে, ও মানে লন্ডন ভালো লেগেছে।
আচ্ছা। আচ্ছা।
তবে লন্ডন আর আমেরিকা দুটো একটু ডিফারেন্স। আমেরিকা, লন্ডন থেকে যদি আমেরিকা যাই মনে হবে বিশাল বিশাল, এত বড়। আর লন্ডনে খুব শৃঙ্খলা, মানে রাস্তাঘাট, বাস, ওদের যে বাসটা চলে যে রাস্তা দিয়ে, সেটা দেখার মতন, একদম সুন্দরভাবে ছোট্ট রাস্তা দিয়ে যে মানে এত সুন্দর করে চলে আর কি, খুব ভালো লাগে। আর খুব ডিসিপ্লিন।
হুম। বইমেলাটাকে আরো কিভাবে সুন্দর করা যায়, আপনার অভিমত কি?
সবাই বইমেলা স্টলগুলো আর একটু ভালো করা দরকার, আর একটু কমানো দরকার।
জি
বেশি, অনেক বেশি স্টল, বেশি ঘিঞ্জি হয়ে গেছে, হাঁটা চলা করা যায় না।
জি
একটু খোলামেলা হলে ভালো হয় আর কি, আর বসারও জায়গা হয় খোলামেলা হলে।
জি
এবার তো মানে অনেক সাতশো কতজন, ষাট না কতটা স্টল, অনেক বেশি, অনেক বেশি প্রকাশনী, আর একটু কম হলে ভালো হয়, মানে বেছে বেছে দেওয়া দরকার।
হ্যাঁ, অনেক অনেক বেশি প্রকাশনী এখানে ইয়ে করেছে। আচ্ছা, খবরের কাগজ পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।